হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। আমি রিয়াঙ্কা বলছি। তো আমরা বেরিয়ে পড়লাম, আমরা আর দাদারা। তো কোথায় যাচ্ছি সেটাই বলছি তোমাদের।
কোথায় যাচ্ছিস?
মদনপুর স্টেশনে বসে রয়েছি। এদিকে আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি, দাদারা, আমরা আর মাসি শাশুড়ি ছেলে, আমার বাবা। তো যাই হোক, দেখো ট্রেন চলে এসছে, চলো উঠে পড়ি। আর দেখো আমি মিমি এক জায়গায় বসে রয়েছি। তো এরপরে নৈহাটি জাংশন থেকে ট্রেন ধরবো। তো দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এরা দেখো কি করেছে, খুব মজা করেছে। আর বাড়ি থেকে খেয়ে এসেছি, যেহেতু 8:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। আর দাদা বাবা খায়নি, তাদের জন্য টিফিন নেওয়া হয়েছে, রুটি আর আলু ভাজা। চলো আমি একটু শুয়ে নিই। ট্রেনের মধ্যে তো আর ঘুম আসে না, জাস্ট এমনি চোখ বন্ধ করে রেখেছি। দেখো দেখতে দেখতে চলে এসেছি রামপুর স্টেশনে। তো এটা বাইরেটা খুব সুন্দর লাগছে। এর আগেও একবার এসেছিলাম, তখন মিমি ছোট ছিল। তো এক দাদাভাইকে বলে রেখেছিল আমাদেরকে নিয়ে আসার জন্যে। তো দাদাভাই ঠিক টাইম মতন নিতে চলে এসছে। আর তোমাদের দাদাভাই ফোন করে আগের থেকেই হোটেল বুক করেছিল তো এই বেলার জন্যে। তো এখন বাজে 3টা। আর দেখো ঘুমিয়ে পড়েছে। তো অনেকবার ডাকার পরে খুলেছে আর চলে এসেছি। এখন আর ঘুম হবে না, তো এখন একটু ফ্রেশ হয়ে নেব। স্নান করে একবারে রেডি হয়ে গেছি। তো দেখো এদিকে আলতা পরেছি, আর আমার এক কানের আছে আর এক কানের নেই, ভুল করে বাড়িতে পড়ে গেছে আর নিয়ে আসা হয়নি, তো খেয়াল করিনি, তো ওইভাবেই চলে এসেছি। এতটা কষ্ট লাগছিল যে কানেরটা রেখে এসে কি বলবো। তো এদিকে দেখো পুজোর জন্য ফুল নিচ্ছে, আর কিছু নেবে না, যেহেতু আমাদের আগে থেকে পান্ডা ঠিক করা আছে, তো উনিই নিয়ে আসবে ডালা। তো চলো আমার সাথে তোমরাও পুরোটাই ভিডিও দেখতে থাকো। তারাপীঠে এসেছি প্রায় 8 বছরের বেশি হয়ে গেল। তো আমার মেয়ে বয়স তখন ছিল 1.5 বছর বয়স। তো আমার বাবা বলেছিল যে ওর 1.5 বছর হলে তারাপীঠে যাব, তো তার জন্যই এসেছিলাম, পুজো দিয়ে গেছি। আমাদের সাথে আমার ঠাকুমাও এসেছিলো। তো আমার ঠাম্মা আর বেঁচে নেই, তবে ঠাম্মার কথা খুব খুব মনে পড়েছে, যেহেতু একসাথে তারাপীঠে এসেছিলো। আর সুতো বেঁধে দিয়ে গেছিলাম তখন, আর এই এসে খুলে দিলাম সুতো। কিছু কিছু মানুষের হাতে দেখছি পদ্ম ফুল, আর একসাথে ফোটানো পদ্ম ফুলগুলো রেখেছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই।
আর দেখো এদিকে মিমি অনেকক্ষণ ধরে বায়না, মানে বায়না করেনি, মন খারাপ, ওকে কোলে নিতে হবে, তো ওকে নামিয়ে আবার রাইকে কোলে নিয়েছে। আর দেখো আমরা কোথায় ছিলাম লাইন, সেখান থেকে চলে এসেছি মন্দিরের কাছে। 5টায় লাইনে দাঁড়িয়েছি আর এখন বাজে 8টা। তো দেখো পদ্মফুল আমিও নিয়েই ফেললাম। তো একটি বাচ্চা মেয়ে এসেছিলো, পদ্মফুলটা 10 টাকা বিক্রি করলো, একটাই ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। তো মার চরণে দিয়ে দেবো। আর এদিকে দেখো পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, তো সিঁদুরের ফোঁটা নিচ্ছি। তো এই ঠাকুর মশাইকে ধরে আমরা পুজো দিয়েছি। তো বাইরে এসে দেখো ফুলগুলো এত সুন্দর লাগছিল, ভিডিওটা না করে আর থাকতে পারলাম না। তারপরে চলে আসলাম মহাশ্মশান। তো শ্মশান ঘুরে চলে এসেছি বামাখ্যাপার মন্দিরে, সেখানেও পুজো দিলাম, ঘুরলাম। আর মায়ের চরণ সবাই তোমরা দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। পুজো দেওয়ার পর একটু দোকান ঘুরে নিলাম। ঠাকুরের ফটো ফ্রেমগুলো দেখছিলাম আর এত সুন্দর লাগছিল, মনে হয় যেন সব কটাই নিয়েই যাই। তোমাদের কোন ফ্রেমটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দোকান ঘুরে এখন আমরা রুমে যাচ্ছি। প্রচণ্ড রোদ আর গরম। তারপরে তোমাদের দাদাভাই টিফিন নিয়ে আসলো, কচুরি আর আলু পটলের তরকারি। খাওয়ার পরে শুয়েছিলাম, তো শোয়া থেকে এসে দেখো খাবার নিয়ে এসে বানাতে দিয়েছিল, তো খেয়ে আমরা রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে।
তো আমরা এখন হোটেলটা ছেড়ে দিচ্ছি, তো বাড়ি চলে যাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।